হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজ হচ্ছে রথযাত্রা। তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। এখন আমি দুপুরের খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। এখন আমি মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। সবাই মিলে যাব মেলায়। আমি এখন রেডি হয়ে নিয়েছি। এই দেখো, সবাই এখন রেডি হচ্ছে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে তোমরা সবাই জানাও। তো এখন আমি টুকটুকিতে উঠে পড়েছি মেলায় যাওয়ার জন্য। আমরা সবাই রথের মেলায় চলে এসেছি। এই যে মেলার ভিতরে, আর আমার দিদি আগে গিয়ে হাঁটছিল আর আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। মেলার ভিতরে ট্রেন, মিকি মাউস, নাগরদোলনা, আরও বাচ্চাদের অনেক কিছু খেলার জিনিস ছিল। আর এখানে কিন্তু অনেক দোকানই বসেছে। আর রথটা কিন্তু খুব সুন্দর লাগছিল। এই যে প্রত্যেক বছর এখানে রথযাত্রা হয়। আর এখানে সবাই প্রসাদ নিচ্ছিল। আর এখানে দোকান বসেছিল অনেক, ঘুগনি আর ট্যাটু আরও অনেক কিছু বসেছিল দোকান। আর এবার আমি ফুচকার দোকানে চলে যাব ফুচকা খাওয়ার জন্য। এই যে আমি চলেও এসেছি আর ফুচকা খাচ্ছিলাম। আর এই যে মেলাটা। এবার আমি মোমোর দোকানে চলে যাব। আর ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। টাটা।